আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য আমাদের আউটলেটের টপ সেলিং একটি পকেট স্লিভস আবায়া নিয়ে। থ্রি পার্টের একটি আবায়া সেট থাকবে আজকের ভিডিওতে অফার প্রাইসে অলমোস্ট 500 টাকা ডিসকাউন্ট থাকবে এই পকেট স্লিভসের। শুরুতে অনলাইনে সবচেয়ে ভাইরাল পানি কালারটা দেখিয়ে দিচ্ছি। এটার ফ্রন্ট লুকটা যেমন আসবে, ব্যাক প্যানেলটা সেম টু সেম এরকম আউটলুক আপনারা পেয়ে যাবেন। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে সেম কোয়ান্টিটিতে মাল্টি এমসি স্টোন এবং হচ্ছে গোল্ডেন কালারের পেন্সিল স্টোন ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে পকেট স্লিভসটা একদমই ফ্রি সাইজের হবে এবং এটার প্রত্যেকটা পোর্শনে থাকবে multi MC stone front and back প্যানেলে। ফেব্রিক্সটা আমরা রেখেছি দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। সাইজ হবে 52, 54 এবং 56। সাথে থাকবে একটি ইনার, আপনারা যে কেউ চাইলে ইনারটাকে রাফ ইউজ করতে পারেন। ফ্রি সাইজের হবে, বেল্ট থাকবে বডি ফিটিং এর জন্য। ইনারের কিন্তু প্রত্যেকটা লেয়ারে থাকবে মাল্টি এমসি স্টোন, হিট প্রেস মেশিনে বসানো। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের একটি hijab পেয়ে যাবেন। হিজাবও কিন্তু সেম কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। hijab সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন তিনটা সাইজে, 52, 54 এবং 56। আর প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 3000 টাকা, যেটার প্রাইস ছিল 3500 টাকা, বাট আজকের ভিডিওতে ঈদকে সামনে রেখে 500 টাকা ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র 3000 টাকায় থ্রি পার্টের এই গর্জিয়াস পকেট স্লিভস আবায়া। দেখিয়ে দিব এটার প্রত্যেকটা কালার আপডেট। আর আমরা এইভাবে কিন্তু আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। নতুন পেঁয়াজ কালারটা দেখতে পাচ্ছেন, সেম ডিটেলসে আর যাচ্ছি না, দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি মাল্টি এমসি স্টোনের hijab সহ থ্রি পার্টের সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি মাত্র 3000 টাকায়। সেম প্রোডাক্ট সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে। ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা চলে আসতে হবে আমাদের আউটলেটে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাওয়ার পর গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। থ্রি পার্টের সেট দেখতে পাচ্ছেন, প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। ডিপ কলিজা কালারটা, সাইজ অ্যাভেলেবেল 52, 54 এবং 56। দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। সেম ডিটেলসে ব্ল্যাকটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন তিনটা সাইজে। প্রাইসটা হচ্ছে মাত্র 3000 টাকা। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge 80, outside Dhaka 150। দেখিয়ে দিব এটা খুবই স্ট্যান্ডার্ড এবং কিউট একটি কালার, এটা হচ্ছে মিড কালারটা দেখতে পাচ্ছেন। সেম ডিটেলসে আপনারা মিড কালারটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, তিনটা সাইজ 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। এই বাজেটের মধ্যে আরো বেশ কয়েকটা পকেট স্লিভ আবায়া চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।